স্বাধীনতা দিবসে গোটা চন্দননগরকেই হেরিটেজ ঘোষণার দাবি। আজ চন্দননগরের স্বাধীনতা দিবস। সাবেক ফরাসি উপনিবেশ Chandannagar ৭৫ বছর আগে আজকের দিনে স্বাধীন হয়, তারই উদযাপন হচ্ছে চন্দননগরে। ভারতবর্ষ ব্রিটিশদের হাত থেকে স্বাধীন হয় ১৯৪৭ সালের ১৫ই আগস্ট। ওই দিনই দেশ জুড়ে পালন করা হয় স্বাধীনতা দিবস। গোটা দেশ স্বাধীন হলেও Chandannagar ছিল তখনও পরাধীন, ফরাসিদের দখলে গঙ্গা তীরবর্তী Chandannagar. ১৯৫০ সালের ২রা মে ফরাসি শাসনের অবসান ঘটিয়ে স্বাধীনতা লাভ করে Chandannagar. বহু ইতিহাসের সাক্ষী সেই শহরের স্বাধীনতার ৭৫তম বর্ষপূর্তি উদযাপন করছে Chandannagar কলেজ এবং Chandannagar কলেজের প্রাক্তনীদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন। শুক্রবার সকালে প্রভাত ফেরি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয় কলেজের তরফে। উপস্থিত ছিলেন চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal, কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকার, কলেজের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং চন্দননগরের বিশিষ্টজন। কলেজ অধ্যক্ষ দেবাশিস বাবু বলেন, চন্দননগরকে হেরিটেজ নগরীর স্বীকৃতি দেওয়ার আবেদন জানানো হয়েছে Chandannagar কলেজ এবং Chandannagar কলেজ অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের তরফে। চিঠি পাঠিয়ে আবেদন করা হয়েছে হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়ের কাছে। ইতিমধ্যেই Chandannagar কলেজ বিল্ডিংকে হেরিটেজ বিল্ডিং হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে Chandannagar স্ট্যান্ড। জগৎবিখ্যাত জগদ্ধাত্রী পুজো, বিশ্ববন্দিত আলো, এমন অনেক জিনিসই আছে। Chandannagar কলেজের হেরিটেজ ভবনে রয়েছে Indian Council of Social Science and Research Centre. তাই গোটা Chandannagar শহরকে হেরিটেজ স্বীকৃতি দেওয়ার আবেদন জানানো হয়। চন্দননগরের ফরাসি শাসনকালে অনেক বিপ্লবী ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে আত্মগোপন করে থাকতেন। তাদের স্মৃতি বিজড়িত জিনিস সহ ফরাসি আমলের অনেক পুরনো জিনিস চন্দননগরের নাগরিকদের কাছে আছে। তাদের কাছে আবেদন করা হয়েছিল মিউজিয়ামের জন্য সেগুলো দিতে, সাধারণ মানুষের দেখার জন্য। অনেকেই সাড়া দিয়েছেন। ৭৫ বছরের বেশি যারা চন্দননগরে বসবাস করছেন তাদের সংবর্ধনা দেয়া হবে। Chandannagar কলেজের প্রাক্তনীদের সাহায্যে Chandannagar ও দুপ্লে কলেজ নিয়ে বই প্রকাশ হয়েছে আগেই। এবার স্বাধীনতার প্ল্যাটিনাম জুবিলি উদযাপন চলছে। দেবাশিস সরকার আরও জানান।
২রা মে ১৯৫০ এই নির্দিষ্ট তারিখে চন্দননগরের স্বাধীনতা হয়। তার ৭৫ বছর পূর্তি আজকে আমরা উদ্যোগ নেওয়া হয়েছে আয়োজন করার জন্য। এই শহরের সমস্ত মানুষের কাছে এই স্বাধীনতার যে উত্তাপ, সেটাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের কলেজের ছাত্রছাত্রী, শিক্ষা সহায়ক কর্মী বন্ধু, মাস্টারমশাইরা, Chandannagar কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশনের সভ্যরা, অঞ্চলের নাগরিকবৃন্দ এবং Chandannagar মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং মাননীয় ডেপুটি মেয়র এরা উপস্থিত থেকে সকালবেলায় আমাদের একটা বর্ণাঢ্য মিছিল হয়েছে। লক্ষ্য একটা স্থির করেছিলাম যে ৭৫ বছরের বেশি পুরনো পরিবার মানুষ কারা আছেন তাদের কাছে পৌঁছানো, যাদের স্মৃতিতে ওই ২রা মে ১৯৫০ হয়েছে, সেই মানুষজনদের কাছে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা ১৯৪৭ সালের ১৫ই আগস্ট, তখনও কিন্তু Chandannagar ফরাসিদের। পরবর্তী অবস্থায় Chandannagar শহরে এই মুক্ত নগরীর আন্দোলন হয়, যেটাকে ফ্রি সিটি মুভমেন্ট বলে। এই মুক্ত নগরীর আন্দোলনকে কেন্দ্র করে একটা ভোট হয়, সে ভোটটার নাম হচ্ছে গণভোট, রেফারেন্ডাম। যে ৯৮% কিছু বেশি মানুষ রায় দিলেন যে আমরা ফরাসিদের হাত থেকে মুক্ত হতে চাই এবং আমরা ভারতবর্ষের সাথে যুক্ত হতে চাই। তাহলে স্বাধীন হলো ১৯৫০ সালের ২রা মে, আর পশ্চিমবঙ্গের সাথে Chandannagar যুক্ত হলো ২রা অক্টোবর ১৯৫৪ সাল। অদ্ভুত বিশেষ ইতিহাস। আর সেই স্বাধীনতার আজকে প্লাটিনাম জুবলি সেলিব্রেশন হচ্ছে। Chandannagar শহরের নামের সাথে যেটা জড়িয়ে রয়েছে সেটা হচ্ছে Chandannagar এর হেরিটেজ। কথা বলতে গেলেই Chandannagar এর হেরিটেজের কথা চলে আসে। হেরিটেজের দৃষ্টিভঙ্গিতে যাতে এই শহরকে নজর দেওয়া হয়, আজকে Chandannagar কলেজ এবং Chandannagar কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে যৌথভাবে আমাদের রাজ্যের POSCHIM BONGO heritage কমিশন, তার মাননীয় চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়, তার কাছে আজকে আমরা প্রস্তাব পাঠিয়েছি Chandannagar শহরকে হেরিটেজ নগরী স্বীকৃতি দেওয়ার জন্য। আমাদের সম্পূর্ণ প্রস্তাব লিখিতভাবে আমরা পাঠিয়ে দিয়েছি যে সিটি অফ হেরিটেজ, যেটাকে বলা হয় সিটি অফ হেরিটেজ, ডিক্লেয়ার করতে। Chandannagar college, government general degree college Salboni এবং খিদিরপুর কলেজ, এই তিনটে কলেজ যৌথভাবে, তার মধ্যে Chandannagar কলেজ মুখ্য ভূমিকা নিয়েছে। Indian Council of Social Science and Research, তার কাছে গতকাল নিউ দিল্লিতে আমরা একটা প্রজেক্ট প্রপোজাল জমা দিয়েছি।